আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, উনিশশো একাত্তর সালে যখন পাকিস্তানি হানাদার বাহিনী নিরস্ত্র বাঙালির উপর ঝাঁপিয়ে পড়ে, গণহত্যা শুরু করে, আমাদের মা বোনদের ধরে নিয়ে যায়, এমত অবস্থায় নিজের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, নিজের স্বাধীনতা অর্জন করার জন্য, নিজের মান ইজ্জত রক্ষা করার জন্য যখন বীর বাঙালি ঝাঁপিয়ে পড়েছিল এই যুদ্ধক্ষেত্রে, তখন বাংলাদেশের মানুষের হাতে তেমনভাবে কিন্তু অস্ত্রও ছিল না। তিরিশ লক্ষ শহীদ এবং প্রায় দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই বাংলাদেশের স্বাধীনতা পেয়েছি। রক্ত দিয়ে কেনা এই স্বাধীনতা। আমাদের পূর্বপুরুষরা এত আত্মত্যাগ এবং এত কষ্ট করে বাংলাদেশের স্বাধীনতা আমাদের এই জন্যই দিয়ে যায়নি যে ভারতের মতো দেশ বাংলাদেশের ভেতর আক্রমণ করবে আর বাংলাদেশের সার্বভৌমত্ব তারা লঙ্ঘন করে জায়গা দখল করে নেবে আর আমরা চেয়ে চেয়ে দেখব, এমন পরিস্থিতি কিন্তু তৈরি হয়নি। বাংলাদেশের মানুষ, বাংলাদেশের বীর জাতি নিজের শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়াই করবে, তারপরও সার্বভৌমত্বের ক্ষেত্রে কোনো ধরনের ছাড় দেবে না। দল মত যার যার জায়গায়, তবে দেশের সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে আমরা সবাই এক। প্রয়োজন পড়লে যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের পদক্ষেপে বাংলাদেশের মানুষ ঝাঁপিয়ে পড়বে, আমরা ঝাঁপিয়ে পড়ব। তবে প্রশ্নটা হচ্ছে যে আমরা তো সিদ্ধান্ত নিলাম ঝাঁপিয়ে পড়ব, তবে আমাদের যারা ঝাঁপিয়ে পড়তে বলছেন তাদের উদ্দেশ্য কি? তারা কি দেশপ্রেম থেকে এমনটা করছেন নাকি রাজনৈতিক ফায়দার জন্য? আর যদি তারা দেশপ্রেম থেকে এমনটা করেন তাহলে দেশপ্রেমের যে দৃষ্টান্ত সেটা কোথায়? দেখুন, যদি আপনি একবার ভালোভাবে নেপাল এবং ভারতের ম্যাপের দিকে তাকান তাহলে বিষয়টা ভালো করে বুঝতে পারবেন যে ভারত তিন দিক থেকে নেপালকে শুধু ঘিরে রাখেনি, এই নেপালের কিন্তু কোনো ধরনের সমুদ্র বন্দর নেই এবং এই নেপালের জনসংখ্যা হিন্দু, ভারতের জনসংখ্যাও হিন্দু। এমন একটি পরিস্থিতির মধ্যে ভারতের বিরুদ্ধে সোচ্চার হওয়া বা বড় ধরনের কোনো পদক্ষেপ নেওয়া শুধু চ্যালেঞ্জিং বিষয় নয়, একটা মারাত্মক সিদ্ধান্ত বটে। দেখুন, কয়েক বছর আগে যখন ভারত নেপালের কালাদান জায়গা দখল করতে চেয়েছিল, তখন নেপালের জনগণ কিন্তু ভারতের বিরুদ্ধে ফুঁসে উঠেছিল, ব্যাক অফ ইন্ডিয়া স্লোগান দিয়েছিল তারা। জনগণের এই পালস কিন্তু বুঝতে পেরেছিল নেপালের রাজনীতিবিদরা, যার জন্য সকল রাজনীতিবিদদের একটাই চাওয়া ছিল যে কৌশলগতভাবে ভারতকে কি করে মোকাবেলা করা যায় সেটা সুনিশ্চিত করা, আর এর একমাত্র পথ ছিল চীন। দেখুন, চীন একটি সুপার পাওয়ার যে কিনা ভারতের মতো মেজর পাওয়ারকে মোকাবেলা করতে পারবে, যার জন্য নেপালের রাজনীতিতে ক্ষমতার পরিবর্তন এসেছে, ক্ষমতার পরিবর্তন হয়েছে, পুরনো গেছে, নতুন এসেছে। তবে চীনকে কেন্দ্র করে যে নীতি এবং সম্পর্ক গভীর করার যে প্রক্রিয়া, সেটা কখনোই কিন্তু তারা বাতিল করেনি, বরঞ্চ আরও শক্তিশালী করেছে। যুক্তরাষ্ট্র থেকে উড়ে এসেছেন ডোনাল্ড লু, ভারতের ভেতর বৈঠক করেছেন, তারপর বৈঠক শেষে নেপালে যাবেন নেপালকে ধমক দেওয়ার জন্য যে চীন থেকে দূরে থাকো। এমতো অবস্থায় নেপালের মতো দেশ বাংলাদেশ থেকেও সামরিক সক্ষমতায় তারা কমপক্ষে পাঁচ থেকে আট গুণ পিছিয়ে রয়েছে।
এই দেশই কিন্তু ভারতের চোখ রাঙিয়ে উপেক্ষা করে সরাসরি চীনের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করার জন্য চীনের যে বিখ্যাত বিআরআই বা বেল্ট রোড অ্যান্ড ইনিশিয়েটিভ প্রকল্প রয়েছে সেখানে যুক্ত হওয়ার আনুষ্ঠানিকভাবে চুক্তি করেছে। দুইশো পঁচিশ মিলিয়ন ডলার খরচ করে নেপালের যে পোখরা নামক জায়গা রয়েছে, যেটা ভারত সীমান্ত থেকে খুব একটা বেশি দূরে নয়, সেখানে একটি বিমানবন্দর তৈরি করছে চীন। যে বিমানবন্দরটি যে ব্যবসায়িক উদ্দেশ্য তার কোনো ভ্যালু নেই, সেটা সম্পূর্ণভাবে ফেল করবে, কারণ ভারত কিন্তু তার আকাশ সীমা ব্যবহারের অনুমতি দেয়নি। সুতরাং এই বিমানবন্দরে আন্তর্জাতিক কোনো বিমান ওঠানামা করবে না। তারপরও নেপাল এই প্রকল্প বাস্তবায়ন করছে। সম্পূর্ণভাবেই এটা একটা সামরিক প্রকল্প। বর্তমান পৃথিবীতে চীনই হলো একমাত্র সুপার পাওয়ার যে চোখ বন্ধ করে ভারতের বিরুদ্ধে যে কোনো লড়াইয়ে যে কোনো দেশকে বিপুল পরিমাণের অস্ত্র এবং আর্থিক সহযোগিতা দেবে। এর কিন্তু তারা কোনো ধরনের প্রশ্নও করবে না যে কেন দেব। আর এই জন্যই কিন্তু নিজের দেশের স্বার্থ সবার আগে রেখে নেপাল যুক্তরাষ্ট্র এবং ভারতের চোখ রাঙানিকে উপেক্ষা করে সরাসরি চীনের যে ক্যারিন ভূখণ্ড রয়েছে সেখান থেকে বুলেট ট্রেনের মাধ্যমে তার যে দেশের অঞ্চলগুলো রয়েছে সেগুলোকে যোগাযোগ স্থাপন করছে। যে কোনো যুদ্ধক্ষেত্রে আপনি ঝাঁপিয়ে পড়লেন, নিজের সার্বভৌমত্ব রক্ষার জন্যই ঝাঁপিয়ে পড়লেন, তবে এই জায়গায় আপনাকে বুঝতে হবে নিজের যুদ্ধটা করার জন্য লজিস্টিক সাপ্লাই এবং অস্ত্রের সাপ্লাই দীর্ঘ সময় ধরে পেতে হবে। আর বাংলাদেশের উৎপাদন ব্যবস্থায় এখন এই সাপ্লাই দীর্ঘ সময় দেওয়ার এখন কিন্তু সক্ষমতা নেই। আর এক্ষেত্রে বড় একটা কি পয়েন্ট বা যোগানদাতা হতে পারে চীন। বিষয়টি নিশ্চিত করার জন্য চীনের মূল ভূখণ্ড থেকে মায়ানমারের ভেতর দিয়ে আমাদের আনোয়ারা উপজেলা মানে কর্ণফুলীর যে টানেল রয়েছে তার মাধ্যমে ঢাকার সঙ্গে সরাসরি যোগাযোগ করার জন্য চীনের বিআই প্রকল্প ছিল, যে কাজটাও কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো ঢাকঢোল পিটিয়ে খবর করে কর্ণফুলীর টানেল হলো অলাভজনক একটা প্রকল্প। আরে ভাই, এটা একটা সামরিক প্রকল্প, এটা অলাভজনক কি? দেশের নিরাপত্তা। কর্ণফুলীর উপর যে কোনো ব্রিজ যুদ্ধের সময় প্রথম কিন্তু ভারত উড়িয়ে দেবে, তবে পানির নিচে যে টানেল রয়েছে সেটা উড়িয়ে দিতে পারবে না। এই টানেলের মাধ্যমে চীন থেকে সকল সাপ্লাই যাতে মায়ানমারের ভূখণ্ড থেকে নিশ্চিতভাবে প্রেরণ করা যায়, দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ হিসাবেই এই টানেলটিকে তৈরি করেছে চীন। এই টানেলটি চীনা প্রকল্প ঠিকাদারি প্রতিষ্ঠানের মাধ্যমে এইভাবেই তৈরি করা হয়েছে যাতে চীন থেকে ভবিষ্যতে অস্ত্র সাপ্লাই দেওয়ার জন্য এটাকে ব্যবহার করা যায়। দেখুন, এটি একটি কৌশলগত প্রকল্প, সুতরাং লাভ লসের হিসাব করলে হবে না। দেখুন, আমাদের ডাক দেওয়া হচ্ছে যুদ্ধে যাওয়ার জন্য, তবে এই যুদ্ধে যাওয়ার জন্য যে লজিস্টিক সাপোর্ট দিবে চীন, তার সঙ্গে সম্পর্ক একেবারে তলানিতে। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা মিত্র যারা ভারতের কথায় উঠে বসে তাদের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করা হয়েছে, তবে চীনের সঙ্গে করা হয়েছে খারাপ। গত জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাস পর্যন্ত সর্বশেষ রিপোর্ট অনুযায়ী চীন বাংলাদেশে কোনো প্রকল্পে নতুন করে একটি ডলারও অর্থ ছাড় দেয়নি।
চীনের সকল প্রকল্পের কাজ বর্তমানে বন্ধ রয়েছে। বাংলাদেশের ভেতরে চীনের যে সাবমেরিন ঘাঁটিটি নির্মাণের কাজ চলছিল সেটিও বন্ধ। এছাড়াও অন্যান্য যে গুরুত্বপূর্ণ প্রকল্প রয়েছে, এখানে যে মিসাইল কারখানা স্থাপনের কাজ চলছিল সেটিও সম্পূর্ণভাবে বন্ধ। তারা বাংলাদেশ ছেড়ে চলে গেছে। অর্থনৈতিক সংকট কাটানোর জন্য বাংলাদেশকে পাঁচ বিলিয়ন মার্কিন ডলার সমপরিমাণের মুদ্রার কারেন্সি চীন কিন্তু তাদের ইয়ানে বাংলাদেশকে ঋণ দিতে চেয়েছিল, সফট লোন তারা দিতে চেয়েছিল। বাংলাদেশ নিতে আগ্রহীও ছিল, তবে নতুন সরকার এসে সেটাকে বাতিল করে দিয়েছে। তারা চীন থেকে কোনো ঋণ নেবে না, চীনের কারেন্সিতে কোনো ঋণ নেবে না। ডলারের বিকল্প চীনা মুদ্রাকে বাজারে আসতে দেবে না যুক্তরাষ্ট্র, যার জন্য বাংলাদেশের মাধ্যমে তারা এই সিদ্ধান্ত বাস্তবায়ন করেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল, এশিয়ান উন্নয়ন ব্যাংক এবং বিশ্ব ব্যাংকের মাধ্যমে আমাদের কম বৈঠক এবং দৌড়ঝাঁপ হয়নি। সাত বিলিয়ন ডলার তারা আমাদের দেবে এমন প্রতিশ্রুতি দিয়েছে। এই ডিসেম্বরের মধ্যেই অর্থটা পাওয়ার কথা ছিল, তবে দুঃখজনক হলেও সত্য, সেই আশ্বাস প্রশ্বাস এখন দীর্ঘশ্বাসে পরিণত হয়েছে। ঋণ দেবে তো দূরের কথা, আনুষ্ঠানিকভাবে তাদের সঙ্গে এখন আমরা চুক্তিও করতে পারিনি। পাঁচ বিলিয়ন ডলার চীন আমাদের আর্থিক সংকট কাটানোর জন্য ঋণ দিতে চেয়েছিল, নগদ অর্থ ঋণ, সেটা আমরা নিলাম না। যুক্তরাষ্ট্র এবং পশ্চিমা বিশ্বকে আমরা খুশি করলাম, আর তারা কিন্তু শেষ পর্যন্ত আমাদের ঋণ দিল না। এরপর আমাদের কি করতে হলো, বাইশ হাজার পাঁচশো কোটি টাকা মাত্র তিন মাসের মধ্যেই ক্ষমতা পরিবর্তনে ছাপানো হলো এবং এর সরাসরি প্রভাব বাংলাদেশের সাধারণ মানুষের যে মূল্যস্ফীতি রয়েছে তার উপর কিন্তু পড়বে। তবে এক্ষেত্রে সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা নেই যে কেন আমরা চীনের কাছ থেকে এই পাঁচ বিলিয়ন ডলার নিলাম না, অথচ আইএমএফ এর মতো কঠিন শর্তে ঋণদানকারী তাদের কাছে ধর্ণা দিচ্ছি নতুন করে ঋণের জন্য। দেখুন, আমরা মুখে বলছি ভারতের আগ্রাসন আমরা ঠেকিয়ে দেব, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা লড়াই করব, তবে বাস্তবতা হলো যে যুক্তরাষ্ট্র এবং যে পশ্চিমা বিশ্ব এই ভারতের সঙ্গে এক টেবিলে বসে বাংলাদেশকে কোণঠাসা করা এবং বাংলাদেশকে দখল করার প্ল্যান করে, সেই যুক্তরাষ্ট্র এবং সেই পশ্চিমা বিশ্বের কথাই আমরা চলছি। তাহলে এই ডাবল স্ট্যান্ডার্ডের কাজ যারা করেন, আমি নাম বললাম না, যারাই করেন, তারা যদি ডাক দেন তাহলে রাজনৈতিক বলি হওয়ার জন্য আমরা কেন তাদের ডাকে সাড়া দেওয়ার জন্য বিভিন্ন রাজনৈতিক পদক্ষেপে যাব? যে জায়গায় সুনির্দিষ্ট বিষয়টা হলো যে চীন ব্যতীত আমাদের উপায় নেই, ভারতের আগ্রাসন রক্ষা করার জন্য চীনই আমাদের প্রধান খুঁটি, সেই দিকে নজর দিচ্ছে না যারা ক্ষমতায় রয়েছে নীতি নির্ধারকরা। তখন আমরা কি করে চিন্তা করতে পারি যে ভারতের আগ্রাসন আমরা যুক্তরাষ্ট্রের মাধ্যমে মোকাবেলা করতে পারবো? খালি মুখের কথায় কিন্তু চিরা ভিজবে না, টকশোতে এসে বড় বড় কথা বললেই ভারতের আগ্রাসন থামানো যাবে না। এক্ষেত্রে নেপাল ঠিক যেইভাবে করেছে দুঃসাহসিক কাজ, ভারতের রক্তচক্ষু উপেক্ষা করে এমন কাজ করতে হবে। চীনের সঙ্গে বড় বড় চুক্তিতে যেতে হবে, চীনকে কিছু মাল্টি মেগা প্রকল্প বাংলাদেশে দিতে হবে, যাতে চীন এই জায়গায় বিনিয়োগ করে বাংলাদেশকে তার গুরুত্বপূর্ণ স্থাপনা হিসাবে দেখে এবং বাংলাদেশকে রক্ষা করার জন্য সে সর্বাত্মক অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারে। এই ধরনের পদক্ষেপ নিতে হবে, তখনই কিন্তু বাংলাদেশের মানুষ বিশ্বাস করবে এবং আমরা বিশ্বাস করব যে যাদের নেতৃত্বে ডাক দেওয়া হচ্ছে আগ্রাসন ঠেকানোর জন্য তাদের সঙ্গে আমরা আছি, কারণ যেহেতু চীনের মতো দেশের ব্যাকআপ আছে। দেখুন, আমরা কোনো রাজনৈতিক স্টেটমেন্ট চাই না, আমরা দৃশ্যমান অগ্রগতি চাই যে চীনের সঙ্গে এই সম্পর্কের অগ্রগতি হচ্ছে।
দৃশ্যমান অগ্রগতি কিন্তু ভারতের আগ্রাসন ঠেকানোর জন্য প্রধান নিয়ামক। তো বন্ধুরা, গুরুত্বপূর্ণ ইস্যুটিকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়, নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ।